Cross-checking. Cross-checking.
প্রতিপরীক্ষা।
Amazons. Amazons.
মর্দানি মেয়ে, জাহাবাজ মেয়ে, নারী সৈনিক, মর্দানি স্ত্রীলোক।
Appliance. Appliance.
যন্ত্র, হাতিয়ার, প্রয়োগ, আবেদনের কাজ।
Desperation. Desperation.
হতাশা, বেপরোয়া ভাব।
Disturbing. Disturbing.
ধকল, ঝঝাটপূর্ণ, ঝঝাটে, গোলমেলে।
Coreligionist. Coreligionist.
একধর্মাবলম্বী, সহধর্মী।
Apologizing. Apologizing.
কৈফিয়ত দেওয়া, সদুঃখে অপরাধ স্বীকার করা।
Dropoff. Dropoff.
ঘুমাইয়া পড়া, খসা।
Bodkins. Bodkins.
মাথার কাটা, মোটা সূচ।
Utters. Utters.
কহা, গালা, ধ্বনিত করা, উচ্চারণ করা, রা সরা, বলা, বাহিত করা, চালু করা, চালান, নির্গত করা, উদ্গীরণ করা, নিষ্পত্তি করা, নেওয়া। চলুন অনুশীলন করা যাক।
Cross-checking. Cross-checking.
প্রতিপরীক্ষা।
Amazons. Amazons.
মর্দানি মেয়ে, জাহাবাজ মেয়ে, নারী সৈনিক, মর্দানি স্ত্রীলোক।
Appliance. Appliance.
যন্ত্র, হাতিয়ার, প্রয়োগ, আবেদনের কাজ।
Desperation. Desperation.
হতাশা, বেপরোয়া ভাব।
Disturbing. Disturbing.
ধকল, ঝঝাটপূর্ণ, ঝঝাটে, গোলমেলে।
Coreligionist. Coreligionist.
একধর্মাবলম্বী, সহধর্মী।
Apologizing.
Apologizing.
কৈফিয়ত দেওয়া, সদুঃখে অপরাধ স্বীকার করা।
Dropoff. Dropoff.
ঘুমাইয়া পড়া, খসা।
Bodkins. Bodkins.
মাথার কাঁটা, মোটা সূচ।
Utters. Utters.
কহা, গালা, ধ্বনিত করা, উচ্চারণ করা, রা সরা, বলা, বাহিত করা, চালু করা, চালান, নির্গত করা, উদ্গীরণ করা, নিষ্পত্তি করা, নেওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।